ফ্যাসিবাদ বিরোধী সংগ্রামে আমাদের সহযোদ্ধা বীর শরীফ ওসমান হাদি আমাদের এই পৃথিবীর মায়া ছেড়ে চলে গেছে। সৃষ্টিকর্তা তার শহীদ মৃত্যু কবুল করে তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করুন। হাদির শহীদ হওয়ার খবরের পরে সারা বাংলাদেশ শোকে বিহ্বল এবং ক্রোধে বিক্ষুব্ধ হয়ে উঠছে। চারিদিকে নানা ঘটনা ঘটছে। প্রথম আলো ডেইলি স্টারে আগুন দিয়ে ভস্মীভূত করে দেওয়া হয়েছে, ছায়ানটে আক্রমণ করা হয়েছে, বত্রিশ নম্বর যেটুকু অবশিষ্ট ছিল সেইটুকু মোটামুটি জয় বাংলা করে দেওয়া হয়েছে। বাঙ্গু সুশীল প্রগতিশীলরা একসাথে ঝাঁপিয়ে পড়েছে আমার উপরে, আমি নাকি এসব করাইতেছি। একবার এরা কয় পিনাকির ডাকে কেউ আসে না, আবার এরাই কয় আমি মব করিচ্ছি। আগুন দিয়ে ভস্মীভূত করে দেওয়া হয়েছে, ছায়ানটে আক্রমণ করা হয়েছে, বত্রিশ নম্বর যেটুকু অবশিষ্ট ছিল সেইটুকু মোটামুটি জয় বাংলা করে দেওয়া হয়েছে। বাঙ্গু সুশীল প্রগতিশীলরা একসাথে ঝাঁপিয়ে পড়েছে আমার উপরে, আমি নাকি এসব করাইতেছি। একবার এরা কয় পিনাকির ডাকে কেউ আসে না, আবার এরাই কয় আমি মব করিচ্ছি। কি বিচিত্র এই বাঙ্গু সুশীলের। অথচ আপনারা জানেন গতকাল পরিস্থিতি শান্ত করার জন্য আমি কি না করেছি। এমনকি ডেইলি স্টারের সাংবাদিকদের যারা উদ্ধার করছে তাদের সাথে সার্বক্ষণিকভাবে যুক্ত থেকে কাজটা সুচারুরূপে যেন সম্পন্ন হয় সেটা আমি দেখছি। প্রিয় দেশবাসী, ডেইলি স্টার অফিসে ভেতরে অনেক সাংবাদিক আটকা পড়েছে। আপনারা মেহেরবানি করে সেনাবাহিনীকে আটকে পড়া সাংবাদিকদেরকে উদ্ধার করতে দিন। আপনাদের অনুরোধ করছি।